গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুর আর মায়ের কৃপায় ভালো আছো। আবার একটা নতুন দিনের শুরু জীবনের খাতায়, আবার একটা নতুনভাবে লেখা পাতা, জীবনের খাতার পাতায় আবার একটা নতুনভাবে লেখা দিন। চলো এখন গা ছাদ থেকে তো ভিডিওটা শুরু করলাম, আর এখন অনেকটা বেজে গেছে, গাছে জল দিতে এসেছি। চলো দেখাই আজকে তোমাদের কি কি ফুল ফুটেছে আমার এই ছাদের ছোট্ট বাগানে। দেখো আজকে আমার বাগানে বেশ এই যে রাসমণি জবা ফুটেছে, এখানে একটা এই যে লেমন কালারের জবা ফুটেছে, আর আর এই যে নয়নতারাগুলো ফুটছেই, আর একটা এখানে লাল জবা ফুটেছে, আর এখানে আর একটা বেবি পিঙ্কের জবা ফুটেছে, আর এই যে বেশ অনেকগুলো আজকে দেখছি বেশ অনেকগুলো অপরাজিতা ফুল ফুটেছে। আর যে যে গাছটা বাঁচবে না ভেবে সরিয়ে রেখেছিলাম সেই গাছটাতেও না কুড়ি এসেছে, দেখে বেশ ভালো লাগছে, তাই না? আর সত্যি দিনটা খুব ভালো লাগছে। আর চলো গাছগুলোকে খুব ভালো করে জল দিচ্ছে আমার ছেলে, ওকে একটু ইনস্ট্রাকশন দিয়ে দিই। সবজি এসেছে
সবজিওয়ালার ডাক শুনে আমরা চলে এলাম, দেখলাম যে না পাড়ার মধ্যে একটা সবজির গাড়ি নিয়ে এসছে, কিছু সবজির দরকার। আর এই দেখো আমাদের পাড়াটা, এখন তো অনেকটা বেজে গেছে, ছেলে এখনও জল দেওয়া শেষ হয়নি। ওর জল দেওয়া দেখে কিন্তু আমার এখনও হাত সুরসুর করছে। আমি তো প্রতিদিন জল দিই, ও আজকে বললো চলো মা আমি একটু জল দিই, ওই জন্য ও জল দিচ্ছে। এরপর আমি আবার জল দেবো, চলো ও জল দিক। চলো দৌড় দৌড় জল নিয়ে এসে জলদি জল নিয়ে আসি।
হুম। হুম হুম।
এখন তবু জলটা বেশ ঠান্ডা আছে, অনেক বড় হয়ে গেছে, বন্ধ করো। এই দেখো আজকে আমার নিজের গাছের বাগানের এই যে এতগুলো ফুল উঠেছে ছাদ বাগানের আর কি, আর এই দিয়ে আমি আজকে মাকে ঠাকুরকে খুব সুন্দর করে সাজাবো, পুজো করব। কেমন লাগলো জানিও।